টানা ষোলো মাস বেতন না পাওয়ার অভিযোগ। আসানসোল পুরনিগমের সামনে বিক্ষোভ স্থানীয় বেসরকারি ঠিকাদারি সংস্থার মাধ্যমে পুরনিগমের কর্মরত অস্থায়ী শ্রমিকদের। দু হাজার আঠারো সালের অগস্ট মাস থেকে এগিয়ে আসানসোল প্রকল্পের আওতায় আসানসোল পুরনিগমের ঠিকাদার সংস্থার মাধ্যমে কাজ পেয়েছিলেন প্রায় একশো এগারো জন। তিন মাস বেতন পাওয়ার পর থেকেই বেতন নিয়ে সমস্যা শুরু হয় বলে দাবি কর্মীদের। একাধিকবার প্রশাসনিক স্তরে নিজেদের বেতনের দাবি জানিয়েও হয়নি সুরাহা। এমনকি তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারিকেও লিখিত অভিযোগ জানানো হয় বলে দাবি কর্মীদের। পাশাপাশি মুখ্যমন্ত্রীর দপ্তরেও দাবি জানানো হয়, কিন্তু দাবি পূরণ না হওয়ায় অবশেষে বুধবার আসানসোল পুরনিগমের সামনে বিক্ষোভে সামিল হন এই সমস্ত অস্থায়ী কর্মীরা।
দু হাজার আঠেরো সাল থেকে কন্টিনিউ কাজ করে আসছি, কিন্তু দু হাজার উনিশের মার্চ মাস, কেউ এপ্রিল মাস, কেউ মে মাস থেকে আর এখন পর্যন্ত আমাদের কোনো স্যালারি পাইনি। কিন্তু আমরা সমস্ত হাই অথরিটির সঙ্গে দেখা করেছি, চিঠি করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। বারবার বলছি, ওরা আশ্বাস দিচ্ছে যে কাল পাবি, পরশু পাবি করে। এমনকি আমরা লেবার ডিপার্টমেন্ট অফিসেও জানিয়েছি জানিয়েছি কমপ্লেন, কিন্তু কমপ্লেন করার পর এরা বলছে, তোরা কমপ্লেন কেন করেছিস, কমপ্লেন যারা করেছিস তাদেরকে আর এখানে কাজে রাখা হবে না।
हम लोगों को बोला जा रहा है कि दिया जाएगा दिया जाएगा, पर हम लोग का सोलह महीना से कोई भी आश्वासन नहीं, मतलब सैलरी नहीं मिल पा रहा है। हम लोग को पी एफ ई एस आई कुछ भी नहीं दिया जा रहा। हम लोग को जो सैलरी मिल रहा है, हम लोग का तबीयत खराब हो रहा है, हम लोग जाकर हम लोग हम लोग जो भी सैलरी मिलता था घर से हम लोग अपना लगा कर डॉक्टर को दिखाते हैं, पर हम लोग को कोई भी मतलब सोलह मंथ से नहीं दिया गया है।
অতিরিক্ত জেলা শাসকের সঙ্গেও এদিন দেখা করেন তারা, তবে শুধু আশ্বাস ছাড়া মেলেনি কিছুই। আসানসোল থেকে পার্থপ্রতিম সরকারের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।